আমরা আজকে দেখব পেট্রোল ও ডিজেল ইঞ্জিনের পার্থক্য। আমরা প্রথমে দেখব পেট্রোল ইঞ্জিন। কি দেখব?
Petrol engine.
Petrol engine. Engine ও diesel engine, তাই না? প্রথমে দেখব আমরা পেট্রোল ইঞ্জিন।
জি স্যার।
যেমন পেট্রোল ইঞ্জিনে ইগনিশন কয়েল, এটার নাম কি?
Ignition coil,
Ignition coil. এটা ডিস্ট্রিবিউটর, এটা ডিস্ট্রিবিউটর।
distributor, distributor,
এগুলোকে বলা হয় হাই টেনশন লিড।
হ্যাঁ,
আর এর নিচে আছে কি? Spark plug.
Spark plug, plug, হুম
Spark plug. এটা হচ্ছে ইগনিশন সিস্টেমের অংশ।
হুম Ignition system,
কোন সিস্টেমের? ignition সিস্টেমের অংশ। যেমন ডিস্ট্রিবিউটরের ভিতরে আছে রোটর, কি আছে?
রোটর,
রোটর আছে, সিবি পয়েন্ট, অর্থাৎ এর ভিতরে আছে কন্টাক্ট ব্রেকার পয়েন্ট।
হুম হুম হুম
এগুলোর সাহায্যে কি কাজ করে? ইগনিশন সিস্টেম কাজ করে, তাই না?
হুম জি।
যেমন এখানে আছে সেলফ স্টার্টার, এটা পেট্রোল গাড়িতেও থাকবে, ডিজেল গাড়িতেও থাকবে।
ডিজেল গাড়িতেও থাকবে।
যেমন এই যে এয়ার ক্লিনার, এয়ার ক্লিনার অর্থাৎ বিশুদ্ধ বাতাস সরবরাহ করা।
এয়ার ক্লিনার, জি। হুম
তাহলে বিশুদ্ধ বাতাসটা কিভাবে সরবরাহ হয়?
হুম
এই যে এখানে একটা ফিল্টার আছে, কি আছে?
ফিল্টার,
ফিল্টার। এই ফিল্টারের সাহায্যে ফিল্টারিং করে বাতাসটা কোথায় যায়?
হুম
ইনটেক ম্যানিফোল্ডের সাহায্যে কোথায় যাচ্ছে?
ই
কম্বাসন চেম্বারে। ওখানে যায় বাতাস ও তেল মিক্সার হওয়ার ফলে কোথায় যাচ্ছে?
কনভার্সন চেম্বার, হুম জি,
কম্বাসন চেম্বারে।
চেম্বারে,
এই যে এখানে আছে কার্বোরেটর, পেট্রোল কার্বোরেটর, তাই না?
কার্বোরেটর, জি জি,
তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে ওয়াটার কুলিং সিস্টেম। এগুলান water cooling system.
water cooling,
যেমন এটা রেডিয়েটর ক্যাপ বা প্রেসার ক্যাপ।
হুম cap, pressure cap,
তারপরে এখানে আছে যে রেডিয়েটর, এই যে ফিন, তারপরে যে লম্বা, এগুলোকে বলা হয় টিউব।
রেডিয়েটর, হ্যাঁ, হুম টিউব,
আর উপরে আছে আপার ট্যাঙ্ক, নিচে আছে লোয়ার ট্যাঙ্ক।
লোয়ার ট্যাঙ্ক,
তারপরে এই যে দেখেন আপার হোস পাইপ, নিচে আছে লোয়ার হোস পাইপ।
হুম আর লোয়ার হোস পাইপ, হুম
তারপরে আছে হচ্ছে water pump, water jacket.
pump,
তারপরে কি আছে? থার্মোস্টাটার ভালভ। এগুলো হচ্ছে কুলিং সিস্টেমের অংশ। কোন কুলিং সিস্টেম? কুলিং সিস্টেম কিন্তু দুইটা, একটা ওয়াটার কুলিং সিস্টেম, একটা air cooling system, তাই না?
air cooling system, জি।
তাহলে এগুলো ওয়াটার কুলিং সিস্টেমের একটি অংশ।
হুম হুম
কয় ভাগে ভাগ করা হয়? ট্যাপিট কভার, তারপরে কি ইঞ্জিন হেড, ইঞ্জিন ব্লক, আর একটা মবিল চেম্বার বা অয়েল
হুম
Mobil chamber oil sump.
sump. এগুলো ডিজেল ইঞ্জিনে থাকবে।
জি,
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কি ব্রেক সিস্টেমের মাস্টার সিলিন্ডার, আর এটার নাম অয়েল can বা ইরেজার can. ওখানে ব্রেক অয়েল বা ব্রেক ফ্লুইড ঢালা হয়। আর নিচে আছে ডায়নামো, এটাকে কি বলা হয়?
ডাইনামো, ডাইনামো
ডায়নামো। ডায়নামোর কাজ কারেন্ট উৎপন্ন করা ও বেশি ভোল্টেজ তৈরি করে সরবরাহ করা।
উৎপন্ন করা, তৈরি করে, জি,
তাহলে এগুলো হচ্ছে পেট্রোল ইঞ্জিনের পার্ট দেখলাম। এই যে যেমন এখানে আছে ফিউজ বক্স, তারপর ওয়াটার ট্যাঙ্ক, তাই না?
হুম। জি স্যার।
তাহলে আমরা মোটামুটি পেট্রোল ইঞ্জিনে কিছু পার্টস, কিছু অংশ আমরা দেখলাম।
জি।
আর এটা হচ্ছে ফ্রন্ট অ্যাক্সেল গাড়ি। কি axle?
Front axle.
Front axle, সামনের চাকায় শক্তি। এই যে গিয়ার বক্স, এটা গিয়ার বক্স।
হুম। এটা হলো গিয়ার বক্স।
ফ্রন্ট মানে সামনের চাকায় শক্তি, আর রিয়ার অ্যাক্সেল হলে
সামনে। হুম।
পিছনে
পিছনে যায় শক্তি।
পিছনের চাকায় শক্তি। পেট্রোল ইঞ্জিন দেখলাম, এবার দেখব আমরা diesel engine.
জি।
যেমন ডিজেল ইঞ্জিনের এটাকে বলা হয় গভর্নর, নিচে আছে কি হাই প্রেসার পাম্প।
Governor.
এটা কি pump?
High pressure pump.
High pressure pump. এটা হচ্ছে লো প্রেসার পাম্প। এটা ট্যাঙ্কি থেকে তেল সরবরাহ করে। কোথায় থেকে?
ট্যাঙ্কি থেকে।
ট্যাঙ্কি থেকে তেল সরবরাহ করে কোথায় দিচ্ছে? হাই প্রেসার পাম্পে,
High pressure pump.
High pressure
তাই না? আর এই যে পাইপগুলোকে বলা হয় ফায়ারিং পাইপ, এটাকে ফায়ারিং পাইপ।
হুম।
আর এই পাইপ, এই লম্বা যে আমরা একটা প্লেট দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় firing plate.
হুম। Firing plate.
Firing plate যেমন পেট্রোল ইঞ্জিনে ব্যবহৃত হয় স্পার্ক প্লাগ, আর ডিজেল ইঞ্জিনে ব্যবহার হয় injector, injector nozzle, injector nozzle.
Plug. Firing plate. হ্যাঁ। Injector nozzle.
তাহলে ডিজেল ইঞ্জিনেও এই যে ওয়াটার কুলিং সিস্টেমে ঠিক পেট্রোল ইঞ্জিনের মতোই সব কিছুই থাকবে।
হুম।
আবার ওই যে ওইটা দেখেন এয়ার ক্লিনার, হ্যাঁ ওইটা হচ্ছে air cleaner, air cleaner.
air cleaner
তাহলে ডিজেল ইঞ্জিন ও পেট্রোল ইঞ্জিনের তফাৎটা হচ্ছে জ্বালানিতেই বেশি হয়।
বেশি।
কোথায়?
জ্বালানি।
জ্বালানিতেই। যেমন স্পার্ক প্লাগ ইগনিশন সিস্টেমের অংশ, আর এটার হচ্ছে কম্বাসন চেম্বারে কি যাচ্ছে?
জি।
বাতাস ও ফুয়েল, অর্থাৎ
ফুয়েল।
যাচ্ছে
জ্বালানি যাচ্ছে। যাওয়ার ফলে ওখানে ফায়ারিং কে করতেছে এটা তো আমাদের অবশ্যই জানার উচিত।
জানা উচিত। হ্যাঁ।
যেমন ওখানে ফায়ারিং হয় চাপযুক্ত হয়ে, কি যুক্ত?
চাপযুক্ত।
চাপযুক্ত হওয়ার ফলে ওখানে ফায়ারিং হয়। মানে যেটা হচ্ছে আপনার ইঞ্জিন পিস্টন টিডিসি থেকে বিডিসিতে গমন করার পর এক ধরনের বাতাস ও ফুয়েলের চাপ সৃষ্টি হয়। চাপ সৃষ্টি হওয়ার পরে কি হচ্ছে?
পিস্টন যেটা আর কি।
ইঞ্জিনটা স্টার্ট হয়ে যাচ্ছে বা ওখানে দহন ক্রিয়া শুরু হয়ে যাচ্ছে।
শুরু হয়ে যাচ্ছে।
আর পেট্রোল ইঞ্জিনে কে দিচ্ছে আগুন? Fire spark plug, sparking system.
Spark plug.
সেই জন্য বলা হয় ইগনিশন সিস্টেম দুই প্রকার, একটা সিআই ইগনিশন সিস্টেম আর একটা SI ignition System.
Ignition system.
Ignition.